দেখুন, প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, 5টা সিটি মেরে আমি নামিয়ে দিয়েছি। একদম সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সব হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়েই আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন, ঝোলটাও ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আজকে এনেছি একদম খাসির মাংস। বাজারে গেছিলো সকালে কর্তামশাই, গিয়ে দেখুন কিনে এনেছে খাসি। অনেকদিন খাসি খাওয়া হয়নি, তাই আজকে পছন্দ মতো কিনে এনেছে। দেখুন, আলুগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি, কেটে আমি লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি নামিয়ে নিচ্ছি। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম। এবার দেখুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন, সরিষার তেল দিয়ে দিলাম। এইবার মাংসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টা রেখে দেবো। কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়েছি কিন্তু আজকে সরিষার তেল। এবার দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ, অল্প করে রসুনও দিয়ে দিলাম, ছোটো তেজপাতা। ভাজা হয়ে গেছে। এবার আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটা দিয়ে দিলাম। মাংসের মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল বলে অল্প করে মশলা আমি তেলের উপরে দিয়েছি। দেখুন, এবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো মাংসটা কিন্তু হচ্ছে খাসির মাংস। দেখুন, আজকেরও কিন্তু শিলে বাটা আমি শুকনো লঙ্কা বেটে দিয়ে দিলাম। বাটা লঙ্কার একটা আলাদা স্বাদ, বিশেষ করে মাংস আর বড় মাছ। বাটা লঙ্কা দিয়ে রান্না করলে অতুলনীয় স্বাদ। এবার দিয়ে দিচ্ছি আদা। আদাটা আমি একটু দেরি করে দিলাম, কারণ আদা যদি আগে থেকে দিতাম তাহলে মাংস কষা ভালো হতো না, কড়াই শুধু ধরে যেত। তাই আমি মাংস কষা হয়ে এসেছে, এবার আদাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো একটু বড় রেখেছি, যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে টাইম লাগবে, ছোটো আলু দিলে আলুগুলো গলে যাবে, তাই একটু বড় সাইজের দিয়েছি। আদা দিয়ে দেওয়ার পরে আমি আর একটু ভালো করে কষে নিয়েছি। দেখুন, কষাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা একটু মোটামুটি দিলাম, যেহেতু খাসির মাংস একটু হালকা ঝোল রেখে দেবো। দেখুন, জলটা কিন্তু দেওয়ার পরে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো। প্রেশার কুকারে আমি ঢাকনা লাগিয়ে বসিয়ে দিই।